এই না সরেছিস কে বড়?
কই যাবো, কই যাবো?
কই যাবি? তোর বাড়ি তুই যাবি, তুই কই যাবি?
তোমার এই মেয়ে আমার টাকা পয়সা সব খেয়ে
তুই এনে সরেছিস কে?
এই আন্টি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
শেষ করেছে। কোন
80 বছরের বৃদ্ধা এক কিশোরীর বাড়িতে বিয়ের জন্য অনশনে বসেছে। আজকে কয়দিন যাবত আপনি এখানে?
আজ 15 দিন, 15 দিন আমি না খেয়ে পড়ে আছি,
কেন?
পড়ে আছি মানে ওই মেয়ে, এই মেয়ে আমার সাথে বিয়ে বসবে বলে আমার কাছে টাকা নিছে, পয়সা নিছে, মানে আমার যা কিছু ছিল সব আমার একদম ফকির বানা দিছে, পথের ফকির বানা দিছে এই মেয়ে, এই মেয়ে।
তুমি দিছো কে? হ্যাঁ, তুমি যদি আমার মাইয়ের টাকা পয়সা না দাও, আমার মাইয়াকে তোর মাথায় বাড়ি দিয়ে নিত। তুই দিছিস কে? তুই দিছিস দেখে তো আমি সারাই বুড়া, তোর সাথে কি আমার মাইয়ের যাই?
এই তোমার মেয়ে আমার কলে বিয়ে করবে, আমার বিয়ে করবে কয়ে কয়ে টাকা নেয়, প্রতিদিন কলেজে যায়, কলেজের বেতন দাও।
হ্যাঁ,
আরে বুইড়া থাম তুই। ওই বুইড়া কি করছে, আমি কলেজে যাই না, মানে আমার পিছন পিছন ঘুরে, মানে অনেকদিন আমি নিষেধ করছি যে আপনার সাথে আমার যায় না, কারণ উনি কি আমি কি দেখছেনই তো। তো উনি তারপরে বলতেছে হ্যাঁ তোমার সাথে যাবে, মানায় নিতে পারবে। তো আমি একটা মাথায় প্ল্যান করলাম, যেহেতু ওর এত প্যারা প্রেম করার, আমি ওর কাছ থেকে টাকা নিয়ে এই যে দুই দুইটা ফোন কিনছি, কারণ ওর শিক্ষা দেওয়ার জন্য টাকা নিয়ে ফোন কিনছি, আমার স্কুলের কলেজের হচ্ছে খরচ চালাইছি, আমি হচ্ছে মার্কেট করছি, যে চুল স্ট্রেট করছি, মানে সব কিছু ওর টাকা দিয়ে করছি আমি ওর শিক্ষা দেওয়ার জন্য। কারণ বুড়া হয়ে ওর এত বিব্রতি কেন হবে?
আপনার তো বয়স হয়ে গেছে, আপনার চুল দাঁড়িয়ে পেকে গেছে, আপনার বুদ্ধি হয় নাই? আপনার তো বোঝা উচিত ছিল যে এরকম একটা মেয়ে আপনাকে বিয়ে করবে না। তা আপনি এগুলো কেন করছেন?
না, ও তো প্রথমেই আমার বলছে বিয়ে করবে, আমার টাকা দাও। ওই যে এই শাড়িটা পর্যন্ত আমার টাকার কিনা, ওই মোবাইল সব কিছু কলেজের যাবতীয় খরচ আজ 5 বছর ধরে আমি দিয়ে আসতেছি, আর আপনি আমার সাথে বিয়ে বসো না।
এই
আপনার শরীরের যে অবস্থা। এই আন্টি দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান,
আম্মু এরে তাড়াও,
না,
এই দাঁড়ান, শান্ত হন আপনারা। আপনার শরীরের যে অবস্থা, আপনি 15 দিন যাবত এইভাবে শুয়ে আছেন, আর দু একদিন গেলে তো আপনি এমনি মরে যাবেন।
এনে মরে যাবো, ও জেলে দিয়ে দেবো। আমার সাথে বিয়ে করার কথা কয়ে টাকা নিছে, আমার মনে 5 লাখ টাকা খেয়ে ফেলাইছে ওরা। ওর মা এই যে কাপড়টা ওর মাও কিনে আমার টাকার কিনা।
তোর বাপে কিনে দিছে ওটা না, তোর বাপে কিনে দিছে আমারে। শালা ফকরনির বাচ্চা কোনে কার, তোর কত বড় সাহস রে বুড়া বাড়া হয়া তোর মাইয়ের সাথে প্রেম করবা চাই।
এরে ধরে এরে এরে মাইরে তাড়াও তো,
তোরে ঠিক কাম করছে, আমি আমার মাইয়ের শিখাই দিছি, যা যেরকম চুলকাইবো এই বেটারে খাইয়া চুষা ছাইরা দিবি। প্যান পরা থাকলে 2 দিন পর গামছা পরাই রাস্তায় নামাবি।
আমি কালকেরা কলেজে মাস্টারে কবো যে এ করে, কলেজের সমস্ত ছাত্রদের কবো।
নাই কগা কগা কগা, সমস্যা কি?
কোকা কোকা যা, কোকা যা।
কগা।
আচ্ছা আপনারা থামেন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই জটলা খোলা আমাদের পক্ষে সম্ভব না। পঞ্চায়েত বসতে হবে, ইনার পক্ষে এবং উনার পক্ষে, দুই পক্ষে দুইজন লোক দাঁড়াতে হবে। তারপরে যদি এই ঘটনার আসলে একটা সুরাহা করা যায়। আমরা এই বিষয় নিয়ে একটু শান্তভাবে কথা বলার চেষ্টা করব এই তরুণীর সাথে। আপু, আপনার কাছে কি একবারও মনে হয় নাই যে আপনি এটা অন্যায় করছেন? এরকম একটা বৃদ্ধ মানুষের কাছ থেকে টাকা পয়সা খাইয়ে এখন তার সাথে এরকম প্রতারণা করতেছেন, সমাজ কি বলবে? আজকের এই ভিডিওটা যখন সবাই দেখবে কি বলবে সবাই বলেন?
না, আসলে আমার একবারও মনে হয়নি আমি অন্যায় করছি। কেন জানেন? কারণ ওনার মতো, ওনার মেয়ের থেকেও মনে হয় মানে ওনার নাতির বয়সী হব আমি। উনি আমার পিছনে অনবরত ঘুরতেই ছিল, ঘুরতেই ছিল, ঘুরতেই ছিল। এই জন্য আমি একটা বুদ্ধি খাটাইলাম যে ওনাকে যদি শিক্ষা দিই তাহলে আর 5-10টা এরকম বুড়া মানুষ মানে শিক্ষা হবে। এই জন্য আমি এই কাজটা ইচ্ছে করেই করছি।
আর আপনি একজন মা, আপনার তো আপনি বয়স হয়েছে, আপনি একটু নমনীয় থাকা দরকার ছিল। আপনি যেভাবে চিল্লাচ্ছিলেন, হ্যাঁ, আপনার তো এটা উচিত হয় নাই।
তাহলে আমি কি করতাম? ওই বুড়ার আমি কি ঘরে তুললে নিয়ে কাজে নিয়ে এসে আমার মাইয়ের কি বিয়ে পড়াই দিতাম বুড়ার লাগে?
আপনার মেয়ে যে এতগুলো টাকা নিচ্ছে ওনার কাছ থেকে,
বেটা দিছে কে? তোমরা পুরুষ মানুষের জাতি খারাপ, এটা সব মেয়েরাই জানে। তোমাদের মতো পুরুষকে শিক্ষা দিতে গেলে এগুলাই প্ল্যান করতে হবে, বোঝেন না আপনি?
ঠিক কইছ আম্মু।
তাই বলে এরকম এই একটা মুরব্বী আজকে 15 দিন যাবত।
ওর কি ওই কি বোঝেন? ওর মাথা কি জ্ঞান বুদ্ধি নাই? ওর যে মাইয়ার বয়সী তার হলো নাতি পুতির বয়সী, ওই ওর কি যায় ওর সঙ্গে? ওর যায় এই বুড়ার যায় কয়দিন পর মরবি তোর, একটা বুড়ো গেছে একটা ঠ্যাং, তুই তো মরবি না বুড়া, কয়দিন পর তো মরবি।
দর্শক, আসলে এই ঘটনা নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না। কেন করতেছে না জানেন?
এই তোর পায়ে ধরেছি,
ঢং। আরে বিদায় করো তো
আমি উঠবো না, না না না, আমি উঠবো না। আমার বিয়েটা করে আমি যাবো না, আমি বিয়ে করবো।
আম্মু, আরে বিদায় করো।
ও আমারে বিয়ে করার কথা কয়ে আমারে পাগল বানায় ছাড়ছে।
বুড়া বয়সে ভীমরতি দেখো।
তোর পায়ে ধরছি, তোর মার পা ধরি, আমার তো বিয়ে করে না, আমি একদম
এত বেড়া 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 বেড়া।
আপনারা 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 শান্ত হন, দয়া করে শান্ত হন।
যাবোই না।
দর্শক, আসলে এই ঘটনা কোনোভাবেই সমাধান করা সম্ভব না আমাদের পক্ষে। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই ঘটনা থেকে যা কিছু শেখার, যা কিছু বোঝার বুঝে নেবেন, শিখে নেবেন।